আমাদের ময়মনসিংহ অনলাইন নিউজের সাপ্তাহিক আয়োজন নিজের কথায় উপস্থিত আছেন ময়মনসিংহের বিভিন্ন বিষয় নিয়ে এবং দেশের বিভিন্ন স্তরের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন মানবাধিকার কর্মী অঞ্জন সরকার দাদা। দাদা, আপনার কাছে যে বিষয়টি জানতে চাইবো যে ময়মনসিংহ মেডিকেল কলেজ এবং হাসপাতালের এত অনিয়ম কি কারণ, এর সমাধানটা কি হতে পারে আপনি মনে করছেন?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ময়মনসিংহ অনলাইন নিউজকে ধন্যবাদ। আমার যারা সহ আলোচক রয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, তারা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথাবার্তা বলেছেন। তো আপনার জবাবটি দেওয়ার আগে আমি ছোট্ট একটা ঘটনা বলি, যে ঘটনাটা আপনি জানেন। সেটা হচ্ছে গত মাসে একজন মানুষ, সে এই গণতান্ত্রিক গণ অভ্যুত্থানের পর আমাদের সাথে যেহেতু ছিল, সে একটা নিয়মের ভিতরে আসতে চেয়েছিল। সে একজন বাইক চালায়। আচ্ছা, তাহলে সে বাইকের একটি লাইসেন্স, মানে মোটর সাইকেলের একটি লাইসেন্স নিবে, তাহলে তার ড্রাইভিং লাইসেন্স নেই। তো সে যথারীতি বিআরটি অফিসে গিয়েছে ময়মনসিংহের, সেখান থেকে যে সে লার্নারের জন্য যে পিটিশন সেটা দাখিল করবে, কিন্তু সে পারেনি। তাকে বলা হয়েছে আপনার যে হেলথ ফিটনেস, সেই ফিটনেসের একটা সার্টিফিকেট দিতে হবে। এই ফিটনেসের জন্য সে সর্বপ্রথম ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে যায়। দুই তিনবার টিকিট কাটে, টিকিট কাটার পর সে জানতে পারে যে না, এখান থেকে কোনো হেলথ সার্টিফিকেট দেওয়া হয় না। পরবর্তীতে সে চেষ্টা করে পরিচালক সাহেবের সাথে দেখা করার জন্য। এখানে পরিচালক সাহেব পরিচালক সাহেব সামরিক বাহিনীর, সেটি আপনারা সকলেই জানেন, ইচ্ছে করলেই তার সাথে দেখা করা যায় না। তো সেও দেখা করতে পারেনি। তার আগেই যারা কিনা পিয়ন হিসেবে আছেন তারা বলেছে এই সকল বিষয় এখান থেকে দেয়া হয় না সার্টিফিকেট, আপনি অন্য জায়গায় চেষ্টা করেন। সে জানতে চেয়েছে কোথায় পাবো। পরবর্তীতে সে যখন আমার কাছে এসেছে, তো আমি তাকে পরামর্শ দিলাম, একটা মানুষ যখন নাকি চাকরিতে জয়েন করে তখন তার যে ফিটনেস সেটা সে সিভিল সার্জন কার্যালয় থেকে নেয়, জেলা সিভিল সার্জন কার্যালয়। তো সে জেলা সিভিল সার্জন কার্যালয়ে গিয়েছে, যাওয়ার পর ওইখানে যারা স্টাফ আছেন তারা বলেছেন আমরা এই ধরনের সার্টিফিকেট দেই না, কিন্তু তাদেরই দেওয়ার কথা। তো যে মানুষটি এই গণতান্ত্রিক গণ অভ্যুত্থানের পর ভেবেছিল যে আমি আসলে দালালের কাছে যাব না, তিন হাজার চার হাজার টাকা দিব না, না দিয়ে ঘুরে ফিরে হলেও আমি এই কাজটি করব, সার্টিফিকেটটি নিব। দুঃখের বিষয় হচ্ছে সর্বশেষ সে নিতে পারেনি। না নেয়ার পর আমরা আমি সেই এডি সাহেবকে কল দিলাম, এই বিআরটি এর যিনি এডি সাহেব ময়মনসিংহের সহকারী পরিচালক, তো তাকে কল দিলাম যে আপনারা লিখে রেখেছেন যে এখানে একটি সার্টিফিকেট লাগবে, হেলথ সার্টিফিকেট, ফিটনেস সার্টিফিকেট, তাহলে সেটি যিনি দিবেন এখানকার সিভিল সার্জন কার্যালয়, তাদের সাথে কি আপনারা সমন্বয় করেননি? উনি বলেছেন না, এটাই তো নিয়ম, ওনাদের তো দেওয়ার কথা, আপনারা একটু চেষ্টা করেন, আপনারা যেহেতু সমাজকর্মী, আপনারা যেহেতু মানবাধিকার কর্মী, আপনারা একটু কথা বলুন, বললে দিয়ে দিবে।
তাহলে আপনারা সেটি সমন্বয় মিটিং এর মধ্যে উঠান। আপনাদের যে মাসিক সমন্বয় মিটিং, সেই সমন্বয় মিটিং এর মধ্যে যদি বিষয়গুলো নিয়ে আপনারা আলাপ আলোচনা করেন, তাহলে একটি মানুষ সে যেন সহজভাবে সেই বিষয়টি পেতে পারেন, সেটি দেখা দরকার। তাহলে গত মাসের এই প্রবলেম এরকম করে সলিউশন কিন্তু হয় নাই। সে যথারীতি তার বাড়িতে ফেরত গিয়েছে যে না, তাহলে আমাকে বাইক যে চালাবো, চালালে আমি আগে ভেবেছিলাম যে সরকারকে রেজিস্ট্রেশনের টাকা, এই টাকাগুলো দিই, সেগুলো কিন্তু আমার পক্ষে আর দেওয়া সম্ভব হলো না। তাহলে তার কিন্তু ইচ্ছে ছিল, বাট হয় নাই। তো আমাদের এখানে যারা আলোচক, তারা সেই গণতান্ত্রিক গণ অভ্যুত্থানের পর যে সরকারটা আসার কথা এবং যে সরকারটা বর্তমানে আছে, সেটাকে তারা কাঙ্ক্ষিত, এবং আমরাও মনে করি যে তারাই কাঙ্ক্ষিত মানুষ ছিলেন এবং তারা এসেছেন, এবং আসার পরে যেভাবে পরিবর্তনটা আসা দরকার ছিল সেইভাবে পরিবর্তনটা কিন্তু আসেনি। এইবার যদি ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের বর্তমান ঘটনাগুলো আমরা দেখি, তাহলে দেখব একটু শুরু থেকে দেখতে হবে যে বাংলাদেশে যে এই স্বাস্থ্য বিভাগের জন্য যে আইনটি প্রযোজ্য, তাহলে Medical and Dental Council Act দুই হাজার দশ, এটিকে আপনার দিকে তাকাতে হবে। তাহলে সেই মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিল অ্যাক্টের দিকে যদি আপনি তাকান, তাহলে দেখবেন যদি কোনো ডাক্তার কোনো রোগীর সাথে অসদাচরণ করেন, অসদাচরণ বলতে দুর্ব্যবহার হোক, মারধর হোক, এই সকল ঘটনা প্রায়ই ঘটে। তাহলে এর জন্য যদি আপনি রেমেডি চান, আইনগত পদক্ষেপ নিতে চান, তাহলে সেখানে কিন্তু সেটি নেই। তাহলে এরপর সেই পেশেন্ট কোথায় যাবে, কোথায় নালিশ করবে, এটি কিন্তু তারা জানে না। কিন্তু ডাক্তারদের অর্গানাইজেশন এখানে অনেকগুলো রয়েছে, কিন্তু সাধারণ যারা পেশেন্ট, যারা আসে ট্রিটমেন্ট নেওয়ার জন্য, তো তারা কোথায় যাবে সেটা তারা জানে না। পরিচালকের দরজা পর্যন্ত যাবে এটা আসলে কঠিন। আমরা তো সাধারণভাবেই বলি, যদি আমরা ময়মনসিংহে কোতোয়ালি যে থানা, সেখানে যাওয়ার পর আমরা দেখি ওসি সাহেবের যে দরজাটি, সেটি তো কলাপসিবল না থাকলেও ওই কি বলে থাই গ্লাস লাগানো আছে, সেই থাই গ্লাস ঠেলে আমাদের ঢোকা কিন্তু কঠিন, আর সাধারণ মানুষের জন্য আরো কঠিন। এগুলো নিয়ে ওসি সাহেবদের সাথে আমি অতীতেও কথা বলেছি, ওনারা বলেছেন যে না, আমরা কিন্তু অনেক বেশি হেল্পফুল, হেল্প করি ইত্যাদি। আর পরিচালক সাহেবের দরজায় তো আপনি দেখবেন আনসার আছেন, এই আনসার তো আপনাকে ঢুকতেই দিবে না, এছাড়া অন্যান্য যারা আছে তারা ঢুকতেই দিবে না, ফলে আপনি যাবেন কোথায়? আর এই যে Medical and Dental Council Act, সেই অ্যাক্টের আওতায় যদি দেখেন, তাহলে তো আপনি যেহেতু রেমেডি পাচ্ছেন না। এরপর আসেন ময়মনসিংহের যে হাসপাতালটি, সেটি এক হাজার শয্যা বিশিষ্ট আগে ছিল, এখন একটি ভবন ভেঙে ফেলা হয়েছে। এটি যখন কিনা এই সাইদ সাহেবরা স্মারকলিপি প্রদান করলেন, তখন তাদেরকে তিনি জানিয়েছেন যে একটি ভবন ভেঙে ফেলার ফলে এটি সাড়ে আটশো পেশেন্ট এখানে আপাতত তারা থাকার মতো বেড আছে। কিন্তু বিপরীত চিত্রটা কি? বিপরীত চিত্রটা পেশেন্ট হচ্ছে তার কয়েক গুণ।
এর সমাধান কি? যদি উপজেলা যে হাসপাতালগুলো রয়েছে সারা দেশে, বা ময়মনসিংহের বারো চোদ্দটি উপজেলা রয়েছে, সেই উপজেলা হাসপাতালগুলোতে যদি আপনি যান তাহলে রাতের বেলায় কি কোনো চিকিৎসা পাবেন? এর জবাবটি কিন্তু আপনাদের জানা। যে কেউ চ্যালেঞ্জ করতে পারে যে আমরা কি সেখানে ট্রিটমেন্ট দিচ্ছি না, তাহলে সাধারণ মানুষ কি জানে না তার অবস্থা কি? আপনি যদি ময়মনসিংহের পাশের জেলা নেত্রকোনায় যান, সেখানে রাতের বেলা জেলা হাসপাতালে ট্রিটমেন্ট পাবেন কিনা, এই ধরনের অভিজ্ঞতা আমাদের যথেষ্ট রয়েছে। তারা এখান থেকে যে ডিউটি করেন এবং ডিউটি করার পর যে তারা আসেন, আসার পর ওইখানে পেশেন্টদের কি হবে তা তারা জানেন না। আর যারা একটু আগেও বললেন যে নিয়মিত ডাক্তারদের ডিউটি, এগুলো তারা বলেন। আবার দেখা যায় সাঈদ সাহেব একটু আগে ঔষধের ব্যাপারেও বললেন। তো এই ঔষধের ব্যাপারগুলো নিয়ে কিন্তু বহু আগে থেকে আমরা কথা বলছিলাম। এখানে দেখা যায় আপনার যে প্রেসক্রিপশনটি আছে, তারপর যে স্লিপটি দিয়ে দেয়, সেখানে আপনাকে ওষুধ দিয়ে দিল চার প্রজাতির, সেই চার প্রজাতির মধ্যে এক প্রজাতির আপনি পেলেন, আর যে তিন প্রকার পেলেন না সেই তিন প্রকার কিন্তু তারা সেখান থেকে কাটলেন না, এগুলো কিন্তু আবার এন্ট্রি হয়ে যায়। এই এন্ট্রিগুলো তাহলে কিভাবে কি সমাধান? তাহলে এইগুলোর যে সমাধান করবেন, যখন কিনা সাধারণ মানুষ অত বেশি জবাবদিহি নেয় না, তখন কিন্তু ওই এই সকল ঘটনাগুলো ঘটতে থাকে। তো বর্তমান যে সরকার, বর্তমান সরকারের যে স্বাস্থ্য উপদেষ্টা, এই স্বাস্থ্য উপদেষ্টা আরো চৌকস হওয়া দরকার, এদিকে আরো দেখা দরকার, এবং ডাক্তারদের যে সকল অর্গানাইজেশন, এই অর্গানাইজেশনের পাশাপাশি এই পেশেন্টদেরও অর্গানাইজেশন থাকা দরকার, যেন তারা রেমেডিটা পেতে পারে। অতীতের সরকার আমরা দেখেছি সেখানে কোনো জবাবদিহি ছিল না। আমার এই বক্তাও, পার্শ্ব বক্তাও তিনিও বলেছেন যে অতীতে জবাবদিহি ছিল না। এখন কি জবাবদিহিটি আসলে আছে? আসলে কিন্তু নাই। আমরা সেই জবাবদিহিটি চাইবো, কার কাছে চাইবো, সেই জায়গাটি নেই। তাহলে আমরা চাই যে এই জবাবদিহিটি জায়গাটা আসুক, আর এই উপজেলা হাসপাতালগুলোকে অনেক বেশি সক্রিয় করা হোক। অনেক বেশি যদি সক্রিয় করে তাহলে এইখানকার হাসপাতালের উপর চাপ কমবে, ডাক্তাররা অনেক বেশি রিল্যাক্স মোডে তারা ডিউটি করতে পারবে, নার্সেরাও এরকম রিল্যাক্স মোডে ডিউটি করতে পারবে। তাহলে দেখা যাবে একটি সুন্দর স্বাস্থ্যসেবা আমরা এখানে পাবো। আর বাজেট বরাদ্দ এগুলো যদি না থাকে তাহলে হবে না। আমি আমার কথাটা শেষ করবো আরেকটা কথা বলি। এখানে এই ময়মনসিংহ হাসপাতালের মধ্যে আরেকটি বড় নিয়ম রয়েছে। এখানে দেখা যায় আউটসোর্সিং এর মাধ্যমে বেশ কিছু কর্মচারী সেখানে নিয়োগ দেওয়া রয়েছে, যারা কিনা সেই ট্রলি বয়, যারা কিনা আপনাকে বিভিন্নভাবে সেবা দেয় এবং সেগুলো টাকার বিনিময়ে। ট্রলিতে উঠলে দুশো টাকা, যদি আপনি হুইল চেয়ারে ওঠেন তাহলে একশো টাকা, এগুলো দিতেই হবে বাধ্যতামূলক না, কিন্তু আপনাকে দিতে হচ্ছে। আপনি কোথায় যাবেন? আপনি তখন পেশেন্টকে হেল্প করবেন না কি করবেন? এই জন্য আপনাকে দিতে হচ্ছে। এরা হচ্ছে আউটসোর্সিং এর মাধ্যমে এইখানে এমপ্লয়ি, তাহলে তাদেরকে প্রতি মাসে দেখা যায় পাঁচ হাজার টাকা। আবার হাসপাতাল এই আউটসোর্সিং এর লোকদেরকে নিয়োগ করেছে আর একটা প্রতিষ্ঠানের মাধ্যমে, একটা থার্ড পার্টির মাধ্যমে। এই থার্ড পার্টি কত টাকা করে নেয় এটা তো কেউ বলে না। তাহলে আমি যখন নাকি গত কয়েকদিন আগে এই এগারো তারিখে যখন মানববন্ধনটি করলো ময়মনসিংহ ফোরাম, তখন যারা সেখানে সক্রিয়ভাবে বক্তব্য রেখেছে তাদেরকে আমি জিজ্ঞাসা করেছি, তাহলে কেন পরিচালক সাহেবকে এর জন্য আপনারা জবাবদিহিতা চাচ্ছেন না যে তাদেরকে কত করে দিচ্ছেন? আর ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের এত বিশাল অ্যাকাউন্টস আছেন, অ্যাকাউন্টস বিল্ডিং আছেন, তাহলে সেই জায়গায় অ্যাকাউন্টস এর অভাব নাই।
তারা কেন এই জায়গায় সরাসরি এদেরকে বেতন দিয়ে সেই মূল বেতনটা তাদেরকে দিতে পারেন না? আরেকটা প্রতিষ্ঠান কেন লাগে? সেই প্রতিষ্ঠানের জন্য, সেই প্রতিষ্ঠানের মধ্যেও একজন অ্যাকাউন্টেন্ট আছেন এবং সেই অ্যাকাউন্টেন্ট তাদেরকে বেতন দেন এবং তারা মধ্যস্বত্বভোগী হিসেবে বাকিটা রেখে দেন। তাহলে আমরা চাই যার টাকাটা যে পরিশ্রম করবে তাকে যদি দেয়, তাহলে এই জন্য তাহলে দেখা যাবে যে এর মধ্যে কিছুটা দুর্নীতি কমে যাবে। আবার দেখা যায় আমরা এদের সাথে যখন কথা বলেছি যে আপনারা যে পাঁচ হাজার টাকা বেতন পাচ্ছেন, এই ন্যূনতম যে বেতনটা পাচ্ছেন, এই বেতনটায় আপনাদের কি সংসার চলে কিনা, তখন তারা বলেছে যে আমাদের যেহেতু সংসার চলে না, ফলে কিন্তু আমাদের এই কাজগুলো করতে হয়। এবং এটাও বলেছে এই পাঁচ হাজার টাকার কাজটি নেওয়ার জন্য আমাদেরকে আরেকটু উপঢৌকন দিতে হয়, আমাদেরকে আরো কিছু দিতে হয়। তাহলে এই সমস্ত যে অব্যবস্থাপনা, এই অব্যবস্থাপনা যদি আপনি রোধ করতে না পারেন, তাহলে এখান থেকে আসলে সমাধান চাওয়ার কোনো কিছু নেই। এই জন্য কর্তৃপক্ষকে ব্যবস্থা নিতে হবে এবং সেন্ট্রালি ব্যবস্থা নিতে হবে, তবেই এর সমাধান।
দাদা, আসলে বর্তমান স্বাস্থ্য ব্যবস্থার কি পরিবর্তন দেখছেন, এটা একটা প্রশ্ন আপনাকে শুরুতে রাখে।
হুম,
আর কিন্তু আরেকটা প্রশ্ন যেটা হচ্ছে, আসলে বিভিন্ন সময় বিভিন্ন ডাক্তারদের অবহেলা, রোগী মৃত্যুর পরেও বিভিন্ন ডাক্তাররা ধর্মঘট বা তার স্ট্রাইক যে একটা ফর্মুলা ফলো করে পরবর্তীতে এটা বিচারটা অনেকটা ডিলে করে দেয় বা আটকিয়ে দেয়, এটার ক্ষেত্রে আপনি কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। তো যেরকম আপনি দুইটা কথা বললেন, এই দুইটা কথার জবাব আমি দিব, কিন্তু তার আগে আরেকটা কথা বলি। সেটা হচ্ছে, বাংলাদেশের মানুষ কি বিশ্বাস করে যে সেই স্বাস্থ্য বিভাগের যে ড্রাইভার আফজাল, যে কিনা শত কোটি টাকার মালিক হয়ে যায়, এই রাস্তা বন্ধ হয়ে গিয়েছে, মানুষ কি এটা বিশ্বাস করে? মানুষ এটা বিশ্বাস করে না। যে পর্যন্ত জবাবদিহিতার ভিতরে না আসবে, এই পর্যন্ত এই অবস্থা এবং ব্যবস্থার উন্নতি হবে না। আপনি যদি একটু লক্ষ্য করেন, দুঃখজনক বিষয়, প্রত্যেকটা ইউনিয়নে একটা স্বাস্থ্যসেবা আছে। তাহলে যারা প্যারামেডিক্যাল আমরা অফিসার বলি, তারা প্যারামেডিক্যাল ডাক্তার বলে, যেটাই বলেন আপনি, তাহলে আপনার আমার জন্য তো তবু ওই যে বিসিএস ক্যাডার, সে বসে হচ্ছে হাসপাতালে, আর যে কিনা ইউনিয়নে থাকে তার জন্যে আসলে ডাক্তারের ব্যবস্থা করা হয় নাই, সেখানে করা হয়েছে প্যারামেডিক্যালের ব্যবস্থা। এটা হচ্ছে বৈষম্য। সেই প্যারামেডিক্যাল অফিসার যিনি আছেন, তার কাছে আপনি যদি যান, কমিউনিটি ক্লিনিক এগুলো যারা পরিচালনা করে, তাকে কি আপনি অ্যাভেলেবল পাবেন? আর যদি আপনি যদি গলার মধ্যে টাই থাকে তাহলে হয়তো ঔষধ পাবেন। আপনার ক্যালসিয়াম ঔষধ দামি, এটা দরকার নাই, তাও আপনাকে এক কৌটা দিয়ে দিবে যে ভাই ঠিক আছে আপনি আসছেন, আপনাকে এটা সম্মান দিয়ে দিলাম। আর বাকি যারা, তাদের অবস্থা কি? তাহলে সেদিকেও কিন্তু তাকানোর দরকার আছে। যদি বলেন যে অবস্থার পরিবর্তন হয়েছে কি, মোটেও অবস্থার পরিবর্তন হয় নাই। এটা আপনি যদি বাংলাদেশের গ্রামে গঞ্জে না যান তাহলে হবে না, তাহলে সেটা বোঝা যাবে না। আমি এখন যখন নাকি জিজ্ঞাসা করি গত কয়েকদিন আগে একজনের সাথে কথা হচ্ছিল, সে একটি উপজেলা হাসপাতালের ওই এক্স রে যে তাদের ডিপার্টমেন্ট আছে ওইটার মধ্যে চাকরি করে, তো তাদের রেডিও প্যাথোলজি এই জাতীয় কি যেন একটা টার্ম আছে, তাহলে সেই টার্মিনোলজিটা আমি বলতে পারছি না।
আচ্ছা।
তাহলে তাকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনার ই কয়টা, ডায়াগনস্টিক কয়টা? সে বলল আপনি মনে কিছু নিয়েন না, আপনারটা আমরা ফ্রি করে দেবো। আমারটা ফ্রি করার দরকার নেই তো, তাহলে আপনার এক্স রে মেশিনের অবস্থা কি? বললো আমাদের এক্স রে মেশিনের অবস্থা তো আমরা সবসময় প্রত্যেককে বলে দেই যে আসলে ভালো না, বাইরে করতে হবে। তাহলে আপনার যে প্যাথোলজি তাহলে সেটার ঠিকানা দিয়ে দেন, তাই তো? বলে আমারটা দেই, ডাক্তার সাহেবেরটা দেই, ইত্যাদি দেই। তো আমি যে কথাটি বলছি সেটা খুব দূরের না, সেটা তারাকান্দা, ময়মনসিংহের।
আচ্ছা আচ্ছা।
এই তারাকান্দার যারা আছেন তো তাদের সাথে আপনাদের সম্পর্ক আছে, তো যাদের বিল্ডিং এর মধ্যে তাদের ডায়াগনস্টিক সেন্টার, তাদের সাথেও এই সাইদ সাহেবদের আমাদের সকলের সুসম্পর্ক রয়েছে, এই বিল্ডিং এ তারা ভাড়া থাকে, আমরা জানি। যাক, সেগুলো আমাদের মুখ্য বিষয় না। তাহলে সারা দেশের অবস্থা কি, যে ইচ্ছে করলেই অবস্থাটা এরকম নেই যে সে এইখানে এই ট্রিটমেন্টটা দিবে। আর আপনি শাস্তির কথা বলছেন, একটু আগে সাইদ সাহেব একটা কথা বলল যে ময়মনসিংহে শিলা সেন, হ্যাঁ শিলা সেনের যে হসপিটাল সেটার নাম হচ্ছে শিলাঙ্গন। এখানে যে শিশুটি মারা যায়, সেই শিশুটি সেই শিশুটি মারা যাওয়ার পর এই ময়মনসিংহে একটি আন্দোলন গড়ে ওঠে। তাহলে সেটা ছিল অফেন্স অফ নেগলিজেন্সি, এটাকে বলে, যদি আপনি আইনের ভাষায় বলেন তাহলে অফেন্স অফ নেগলিজেন্সি। এবার যদি আপনি মেডিকেল এন্ড ডেন্টাল কাউন্সিল অ্যাক্টের মধ্যে যান তাহলে অফেন্স অফ নেগলিজেন্সির কোনো বিচার নেই, কোনো বিচার নেই। তাহলে সেই ক্ষেত্রে হ্যাঁ ইন্ডিয়া ইন্ডিয়ায় আছে, কিন্তু আমাদের দেশে এখন পর্যন্ত সেই ব্যবস্থাটি গড়ে ওঠেনি। দুঃখজনক বিষয় হচ্ছে যখন কিনা এই আন্দোলনটা তুঙ্গে ছিল তখন সে আন্দোলনটাকে থামিয়ে দেয়া হয়েছে। এই ময়মনসিংহের যারা সিভিল সোসাইটির নেতা ছিলেন, যারা মেম্বার ছিলেন, যারা রাজনৈতিক কর্মী ছিলেন, তারা সেটিকে বন্ধ করে দিয়েছেন যে এটার আর বিচার আচার চাওয়ার দরকার নাই, আমরা একটা নেগোসিয়েশনে চলে আসবো, এখানে কোনো প্রকার আইন আদালত কোনো কিছুই করার দরকার নাই। শেষ পর্যন্ত যারা সেই আন্দোলনে যুক্ত ছিলেন, আমিও ছিলাম, তাহলে সেটিকে তখন বন্ধ হয়ে যায়, বন্ধ করে দেওয়া হয়। এবং যারা কিনা সেটার নেতৃত্ব দিচ্ছিলেন তখন আমরা তাকে প্রশ্ন করেছিলাম যে আপনি কেন এই মুভমেন্টটি এইভাবে প্রেশারের মুখে বন্ধ করবেন? যদি বন্ধই করতে হয়, যদি আপনার লাইফ রিস্ক থাকে, তাহলে আপনার দরকার কি, আপনি সরে যাবেন, বাকি যারা করতে চায় তারা করবে। তাহলে এইভাবেই হওয়া উচিত। এখন যদি অফেন্স অফ নেগলিজেন্সির দিকে তাকান তাহলে আমরা এখানে হয়তো এটার বিচারটা এইভাবে চাইতে পারি না, কিন্তু উচ্চ আদালতে তার বিচারটা চাওয়া যাবে। এইবার উচ্চ আদালতে যে আপনি বিচার চাইবেন, ওইখানকার যে এত ব্যয়, সেই ব্যয়টাকে আপনি কিভাবে নির্বাহ করবেন? এই ব্যয়টাকে নির্বাহ করা যায় না বলে মানুষ তখন মনে করে যে আমি একটু অভিশাপ দিয়ে দিলাম, আমি একটু উপরওয়ালার কাছে বিচার চাইলাম, এটা করলাম সেটা করলাম, এর ভিতর দিয়ে তারা শেষ করতে চায়। তাহলে আমাদের চাওয়া কি? আমাদের চাওয়া হচ্ছে এই সমাজে যারা নাগরিক রয়েছেন, যারা সামাজিক সংগঠন রয়েছেন, আমরা যারা মানবাধিকার কর্মী রয়েছি, আর আপনারা যারা এই সমাজের চতুর্থ স্তম্ভ আমরা যাকে বলি মিডিয়া, তারা যদি সেই বিষয়টিকে তুলে ধরেন তাহলে এর বিচার আমরা পাবো, সামাজিক বিচারটাও পাবো এবং আদালতের মাধ্যমে যে ন্যায় বিচার সেটিও আমরা পাবো। আমরা বারবার বলেছি যে বিচারের মধ্যে এই ব্যবস্থাগুলোকে এবং আপনাদের যে আইনটি রয়েছে medical and dental council act, সেটিকেও সংশোধন করা দরকার। এখন পর্যন্ত তারা করেনি। যদি সেই নাগরিক চাপ তৈরি হয় তাহলে এর মধ্যে সংশোধন আসবে এবং মানুষ সেবা পাবে এবং আমরা সুস্থ থাকবো, বাকি যারা আছে তারাও সুস্থ থাকবে। এই ব্যাপারটির মধ্যে সকলের অংশগ্রহণ, এই সামাজিক রাজনৈতিক সকলের অংশগ্রহণ দরকার। সিদ্ধান্তটি রাজনৈতিক, রাজনীতি সর্বশেষ কথা, কিন্তু আন্দোলনটিকে বারবার মানুষকেই করতে হয়। এটাই হচ্ছে দুঃখজনক বিষয়। আর আপনারা যারা সরাসরি এই নাগরিক কমিটিতে রয়েছেন তারা কথা বলুন, যদি বলার সুযোগ থাকে বলুন যে হ্যাঁ এই অবস্থাটি পরিবর্তন করা দরকার যদি আপনাদের কথা শুনে। আর আমাদের যে লড়াই সংগ্রাম সেটি আমরা শুরু করেছিলাম, সেটি আমরা করবই। সর্বশেষ কথা বলে যেটি শেষ করতে চাই, এই ময়মনসিংহে একসময় টিকিট ছিল মাত্র পাঁচ টাকা। পাঁচ টাকার পর যখন বাড়িয়ে দেওয়া হয়েছে তখন আমরা দেখা করেছিলাম এখানকার কর্নেল সাহেবের সাথে। উনি বলেন এই বিষয়টি নিয়ে আমরা এখন কথা বলতে চাচ্ছি না। তাহলে এখন সেই পাঁচ টাকার জায়গায় বিশ টাকা, আপনি কি বলবেন যে মানুষ সেবা বেশি পাচ্ছে? পাচ্ছে না। ধন্যবাদ আপনাকে।
দাদা, আরেকটা বিষয় জানতে চাইবো, আসলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ডাক্তারের চেম্বারের সামনে কিছু লোক দাঁড়িয়ে থাকে বা রোগীর প্রেসক্রিপশন নিয়ে বের হওয়ার মাত্র ছবি তোলার জন্য একটা আহ অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়, মানে অনেক সময় বিব্রত পরিবেশ পরিস্থিতিতে পড়ে প্রত্যেকটা রোগীর লোকই বা রোগী নিজেও। এই ক্ষেত্রে আপনি কি বলবেন?
তো তারা হচ্ছে এই সমাজের রিপ্রেজেন্টেটিভ, তাদের প্রত্যেকের গলায় দেখা যায় টাই আছে এবং প্রত্যেকে খুব সুটেড বুটেড। আমাদের দুঃখজনক বিষয় হচ্ছে এই সমাজের সর্বোচ্চ একটা ডিগ্রি তারা নিচ্ছে। আমাদের দেশে যে কর্ম ব্যবস্থা, এই কর্ম ব্যবস্থাপনায় আপনি দেখবেন যে সকাল নয়টার সময় আপনি অফিসে ঢুকেছেন, বিকেল পাঁচটায় বের হচ্ছেন, বা আটটায় ঢুকেছেন চারটায় বের হচ্ছেন। আর যদি আপনি প্রত্যেকটা ঔষধের দোকানের দিকে যান, মানে ঔষধের তো বাজার আছে, তো ময়মনসিংহের যেরকম ঔষধের বাজার দুর্গাবাড়ি, সেখানে যদি যান আর যদি দেখেন যে রাত বারোটা বাজে, দেখবেন তারা রাস্তার মধ্যে ঠায় দাঁড়িয়ে আছে, তাদের বসার জন্য কোনো জায়গা নেই। যে যে ফার্মেসির মধ্যে তারা ওই তাদের মালামাল দেয়, ঔষধ দেয়, সেগুলোকে আবার কালেকশনও তাদের করতে হয়। কি দুঃখজনক বিষয়। তারা শুধুমাত্র রিপ্রেজেন্টেটিভ হিসেবে ডাক্তারকে বোঝাবে এতটুকুর মধ্যেই তাদের দায়িত্ব শেষ হয় না। এটা দুঃখজনক আমাদের। এবং তাদের যে বেতনটি সেটা খুব ন্যূনতম। আর এই যদি তাদের টার্গেট ফুলফিল না হয় তাহলে আরো সমস্যা।
তো এরা আমাদেরই ভাই, এরা আমাদেরই সন্তান, এরা আমাদেরই বন্ধু। ফলে এইখানে আমরা মনে করি যে সরাসরি যে অধিদপ্তর, সরাসরি যে স্বাস্থ্য বিভাগ, তাদের আসলে উন্নতি হওয়া দরকার, মানসিক উন্নতি হওয়া দরকার। আর যারা এইরকম রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করছেন তাদের যে মানসিকতা, তো সেই মানসিকতা, তাদের যে আত্মমর্যাদা, সেগুলো তারা ভুলতে বসেছে অধিকাংশই। সকলের কথা আমি বলছি না, অধিকাংশই ভুলতে বসেছে। আমরা এর পরিবর্তন চাই।
দাদা, আরেকটি বিষয় হচ্ছে, আমরা জানি বিভিন্ন সময় বিভিন্ন ক্লিনিকে যে রোগী মারা যাওয়ার পরে ডাক্তারের অবহেলার কারণে রোগীর পক্ষ থেকে যে একটা অভিযোগ দেওয়া বা মামলা করার ক্ষেত্রে অনেকটা পিছিয়ে যায়, এই কারণটা কি? এবং পাশাপাশি তদন্তের ক্ষেত্রে এটা ফলাফল যে আশানুরূপ যে পাওয়ার কথা এটা পায় না বা বিচারটা পায় না।
আপনি লক্ষ্য করবেন, ধন্যবাদ আপনাকে, আপনি লক্ষ্য করবেন আমাদের এখানে যারা তদন্তকারী কর্মকর্তা, এই তদন্তকারী কর্মকর্তাকে যদি আপনি নিবিড় পর্যবেক্ষণ করেন তাহলে দেখবেন তার কতগুলো ডিউটি আছে। ভিআইপি ডিউটি আছে, যদি ভিআইপি কেউ আসে তাকে ডিউটি দিতে হয়, তারপর কোনো অফিসার আসে তাকে ডিউটি দিতে হয়, তাকে এক পর্যায়ে দেখা যায় মাঠে কাজ করতে হয়, আসামি ধরতে হয়। তাহলে সে তদন্তের যে কাজগুলো সেগুলো যে করবে সেটা কোথায়? আর এই কাজগুলো যদি করতে হয়, অফেন্স অফ নেগলিজেন্সি, এর জন্য যে সময় ব্যয় করতে হয় অত সময় আসলে তার হাতে নেই। তারপর দেখা যায় যে অপোজিশনে যারা থাকে, আপনারা, আমি একটু আগেও বলেছি, শুনেছেন যে ডাক্তারদের কিন্তু অনেকগুলো সংগঠন রয়েছে। আবার সেই পুলিশ যখন যায় বা তদন্তকারী কর্মকর্তা যখন যায়, তাদেরকেও কিন্তু বলা হয় যে আপনি যখন নাকি অসুস্থ হবেন তখন আসবেন কোথায়? আমাদের এখানেই তো আসবেন। আমাদেরকে বিভিন্ন সময় কি বলা হয়, আপনারা তো কথা বলছেন আমাদের বিরুদ্ধে, আসতে হবে কোথায়? আপনার চোখে সমস্যা হোক আর যেখানে সমস্যা হোক, আমাদের কাছেই তো আসতে হবে। তাহলে সেটিকে সকলে জিম্মি করছে, আমি সে কথা বলছি না। এর বাইরেও আমরা দেখছি, আমরা দেখেছি যে বাংলাদেশের মধ্যে যিনি কিনা কিডনি কিডনি প্রতিস্থাপক একজন ডাক্তার রয়েছেন, তিনি বিনামূল্যে বহু মানুষকে কিডনি প্রতিস্থাপন করে দেন। এই ময়মনসিংহে আরেকজন ডাক্তার রয়েছেন যিনি কিনা ওই ডাক্তার ওয়াসিম, তো মানুষের যখন স্ট্রোক হয়ে যায় সেই স্ট্রোকের সময় ওই যে রিং, এই রিং ময়মনসিংহে পড়ানো হয়।
হ্যাঁ,
তাহলে তার যদি আমরা বিহেভিয়ার দেখি, কমিটমেন্ট দেখি, চমৎকার, এরকম ডাক্তারের অভাব নেই। কিন্তু সামগ্রিক চিত্রটি কি? সামগ্রিক চিত্রটি হচ্ছে যারা ওই শুধুমাত্র আরো বাড়ি লাগবে, গাড়ি লাগবে ইত্যাদি উপর দিকে উঠতে চায়, ভোগবিলাসে ঢুকতে চায়, তো তাদের মাধ্যমেই এই সমাজে বহু ধরনের অপরাধ এখানে হয় এবং তারা তখন এগুলোকে, এই অপরাধগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য বিভিন্ন প্রভাব, ডাক্তারদের যে সংগঠন সেই প্রভাব এবং রাজনৈতিক যে প্রভাব, সামাজিক প্রভাব, সেগুলোকে দেখিয়ে ওই যে পেশেন্ট থাকে সেই পেশেন্টকে তারা চুপ করিয়ে দেয়। আপনি যদি মাঠ পর্যায়ে প্রত্যেকটা তথ্য আপনি দেখেন তাহলে দেখবেন এই পর্যায়ে।
বিভিন্ন সময় দেখেছি অবৈধ ব্লাড ব্যাংক যেটা থাকে, ব্লাড ব্যাংকের ব্যাপারটা আমরা জানি, একটা রোগী যখন রক্তের প্রয়োজন হয় সবসময় মানুষ সহজে রক্ত দিতে যায় স্বেচ্ছায়। এই ক্ষেত্রে অবৈধ ব্লাড ব্যাংক যারা টেকনিশিয়ান আছে, তারা কোনো ডিগ্রি ছাড়া বা সার্টিফিকেট ছাড়া তারা ব্লাড গ্রুপিং এর মাধ্যমে ব্লাড দিচ্ছে, এই ক্ষেত্রে দাদা আপনি কি বলবেন?
এটি আপনি একটি ভালো প্রশ্নই করেছেন। প্রায় তিন থেকে ছয় মাস আগে, প্রায় ছয় মাস আগে আমরা এই বিষয়টি নিয়ে কাজ করছিলাম। আপনিও সক্রিয়ভাবে এর মধ্যে অংশগ্রহণ করেছেন। এর জন্য আপনি অনেকগুলো নিউজ করেছেন, সেগুলো আপনি আমাদেরকে সরবরাহ করেছেন। আমাদের একটি আইনগত এই মানবাধিকার সংগঠন লিগ্যাল অ্যাসিস্ট্যান্স ফর ভালনারেবল সোসাইটির পক্ষ থেকে সিভিল সার্জন সাহেবকে আমরা এটিকে তদন্ত করার জন্য একটি চিঠিও দিয়েছিলাম যে যারা কিনা এখানে ব্লাড ট্রান্সফিউশনটি করছেন, তো তাদের যে দক্ষতা এবং তাদের যে মেশিনারি যে সেগুলো আছে কিনা সেগুলো দেখার জন্য, এবং তাদের যে লাইসেন্স সেগুলো আছে কিনা। উনি এক বাক্যে বলেছিলেন যে আমরা ব্যাপারটার মধ্যে অনেকটা অসহায়। সেটি ছিল এই সরকার পরিবর্তন হওয়ার আগের ঘটনা, কিন্তু এখন পর্যন্ত তার যে ফলো আপ, উনি পরবর্তীতেও আমাকে আমাদের কাছে স্বীকার করেছেন যে আমি আসলে পারছি না। তাহলে যদি না পেরে থাকেন তাহলে আমরা মনে করি তার সরে যাওয়া উচিত, চেষ্টাটা সর্বোচ্চ তার করা উচিত। আর আমরা দেখেছিলাম রংপুরের দিকে একটি ছেলে তার মায়ের যখন নাকি ট্রিটমেন্ট হয়, সেখানে যখন এই ভুল গ্রুপের ব্লাড তাকে দেয়া হয়, ওই পেশেন্টটি কিন্তু মারা যায়।
জি,
ওই ছেলেটি যখন নাকি জনসমক্ষে প্রতিবাদ করে তখন তাকে মারধর করা হয় এবং পরবর্তীতে মিডিয়ার সামনে সে বলে যে আমি চেয়েছিলাম যে আমার মার জীবন, তারা আমাকে এক লক্ষ টাকা দিতে চেয়েছে, বলেছে যে এক লক্ষ টাকা নাও, প্রয়োজনে ঢাকায় যে চিকিৎসা নাও, কিন্তু এখানে প্রতিবাদটি করো না। কিন্তু সে প্রতিবাদটি করে, ফলে তাকে মারধর করা হয়। পরবর্তীতে ওই ডাক্তারের বিরুদ্ধে ওই এটি কিন্তু সরকারি হাসপাতাল, এই সরকারি হাসপাতালে আমরা যোগাযোগ করেছি, চিঠি দিয়েছি যে আপনাদের এই অবস্থার কি উন্নতি। তাদের কিন্তু সহজ একটি কথা রয়েছে, সেটি কি আমরা তদন্ত কমিটি করেছি, আমরা তদন্ত কমিটির যে রেজাল্ট পাবো তার সত্যতা যদি পাই আমরা অবশ্যই এর বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নিব। আইনগত ব্যবস্থা তারা নেন না, এটাই সত্যি কথা। তারা বিভাগীয় কি ব্যবস্থা নেবেন, আমরা সেই যে তাদের তদন্ত কমিটি সেগুলোর আলোর মুখ আসলে আমরা দেখি না। আমরা চাই অবস্থার যেহেতু পরিবর্তন হয়েছে, এই ফ্যাসিস্ট মাফিয়া সরকার হাসিনা সরকারের যেহেতু পতন হয়েছে, এখন আমরা সকলে হুইসেল ব্লোয়ার হিসেবে এই সকল অন্যায়ের বিরুদ্ধে যে সকল কথা সেগুলো আমরা বলতে চাই, সেই প্রতিকারগুলো তাদেরকে দিয়ে করিয়ে নিতে চাই।
ধন্যবাদ দাদা। আমাদের প্রিয় মানুষ অঞ্জন সরকার দাদার কাছ থেকে জানতে চাইবো এক মিনিটের ভিতরে যে আসলে স্বাস্থ্য খাতের অনিয়ম, দুর্নীতি যাইতে বিষয় নিয়ে আপনারা কথা বলেছেন, সকল বিষয় নিয়ে এক মিনিটে প্রশাসন এবং দর্শকদের উদ্দেশ্যে আপনি কি মেসেজ থাকবে?
দর্শকদের উদ্দেশ্যে এবং সকলের উদ্দেশ্যে মেসেজ একটি, এই সমাজের যারা ডাক্তার আমরা তাদের প্রতিপক্ষ না। আমার ব্যক্তিগত যে পরিবারটি, আমরা ডাক্তার পরিবার। তাহলে আমি নিজে ব্রেন স্ট্রোক পেশেন্ট, স্ট্রোক করা। তো সেই ক্ষেত্রে আমি যেখানে যাই আমাকেও সাথে করে একজন ডাক্তার নিয়ে যেতে হয়। তো পরিবারের মধ্যে ডাক্তারের সংখ্যা বেশি থাকার ফলে কাউকে না কাউকে পাশে নিয়ে যাই। তো ডাক্তারদের প্রতি আমাদের যে ক্ষোভ, সেই ক্ষোভটা কি জন্যে? যখন আমরা সামগ্রিকভাবে দেশের চিত্রটা দেখি, সেই চিত্রটার মধ্যে যখন দেখি মানুষগুলো, ওই যে ডাক্তার, যদি আমরা সেটার ওই ইলাবোরেশন বা এব্রিভিয়েশন এগুলো যদি আমরা খুঁজি, যদি বিশেষ অর্থ খুঁজি, তাহলে দেখা যায় মানুষ সর্বশেষ মুহূর্তে যখন সৃষ্টিকর্তাকে স্মরণ করে, ঠিক তখনই এই সৃষ্টিকর্তার রূপেই সে ডাক্তারকে দেখতে চায় এই ধর্মের অনুযায়ী। তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে ভগবান বা সৃষ্টিকর্তা তো তাদের জায়গাটার মধ্যে তখন তারা এরকম ডাক্তারকে প্রায় স্থানটা দিয়ে দেন যে এখন বোধহয় আমাকে যদি কেউ বাঁচাতে পারে তাহলে বোধহয় সেই ডাক্তার। ফলে তাদের রেসপন্সিবিলিটি অনেক বেশি, আর এই রেসপন্সিবিলিটি তারা পালন করুক, আর তাদের যে সকল সমস্যাগুলো থাকে সেগুলো নিয়ে তারা কথা বলুক, সরকার তাদেরকে সুযোগ সুবিধা দিক। তো তারাও মানুষ, তাদের শ্রম ঘন্টা কর্মঘন্টা সেগুলো যেন তারা উপযুক্ত পারিশ্রমিক পান। তো সেই বিষয়টায় আমি সরকারের কাছে যেরকম আহ্বান জানাবো যে আপনারা দেখবেন, পাশাপাশি ডাক্তার সাহেবদের কাছে আমাদের আহ্বান একটাই যে এই মানুষগুলো যেহেতু আপনাদেরকে সর্বোচ্চ স্থানে আসন দেয়, ফলে তাদের দিকে আপনারা একটু সদয় হন। যদি সদয় হন তাহলে এই পেশেন্টগুলো অনেক বেশি হালে পানি পাবে এবং তারা টিকে থাকবে, তারা বেঁচে যাবে। এটাই আমার আহ্বান।